আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতি পর্বে আজকের বিষয় দৈনন্দিন বিজ্ঞান। আপনারা ইতিপূর্বে কমেন্টসের মাধ্যমে জানিয়েছিলেন বিগত সালের প্রশ্নগুলো উত্তর উপস্থাপনের ক্ষেত্রে যেন ব্যাখ্যাসহ দেয়া হয়। সেই বিষয়টি মাথায় রেখে আজকে আপনাদের জন্য প্রতিটি প্রশ্নের উত্তর ব্যাখ্যাসহ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের প্রশ্নগুলোকে আসলে বেশি গুরুত্ব দিতে হবে এবং এর পরবর্তী ধাপে আমরা এ বিষয়ে সাজেশনমূলক একটি ক্লাস উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে এক নজরে দেখে নেই বিগত সালের দৈনন্দিন বিজ্ঞানের প্রশ্ন উত্তর পর্ব। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর লোহা। এর কারণ কঠিন মাধ্যমে শব্দের বেগ মূলত সবথেকে বেশি হয়ে থাকে। লোহা কঠিন মাধ্যম, তাই বলে এখানে লোহাতেই শব্দের বেগ বেশি। আপনারা জানেন যে তরল মাধ্যম রয়েছে, শূন্য মাধ্যম রয়েছে, সুতরাং লোহা এটি কিন্তু কঠিন মাধ্যমের একটি উদাহরণ। সুতরাং সঠিক উত্তর হবে লোহা। কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? ডিপথেরিয়া। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট কিছু রোগ হলো কলেরা, সিফিলিস, যক্ষা, কুষ্ঠ, টিটেনাস, এছাড়াও নিউমোনিয়া। এগুলো কিন্তু সাধারণত এর অপশনে থাকতে পারত, অর্থাৎ এগুলো যে কোনো একটি থাকলেই কিন্তু সেগুলোও কিন্তু ব্যাকটেরিয়া রোগেরই একটি কারণ, সুতরাং এগুলো কিন্তু উত্তর হতে পারত সেক্ষেত্রে। বায়ুমণ্ডলের ওজনের পরিমাণ কত? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এর সঠিক উত্তর হবে 0.001%। এখানে প্রশ্নগুলো সাধারণত এইভাবে হয়ে থাকে, সব থেকে বেশি আসে কিন্তু এখানে আর্গন, অর্থাৎ আর্গনের পরিমাণ কিন্তু চাওয়া হয়। তো এখানে কিন্তু সবগুলো পরিমাণ দেওয়া রয়েছে, যেমন নাইট্রোজেন 78.02%, অক্সিজেন 20.71%, কার্বন ডাই অক্সাইড 0.03%, আর্গন 0.80%। পিসিকালচার বলতে কি বোঝায়? পিসিকালচার বলতে সাধারণত মৎস্য চাষকে বোঝানো হয়। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ দুইটি রয়েছে, যেমন এপিকালচার মৌমাছি পালন, এছাড়াও সেরিকালচার রেশম চাষ বিষয়কে বোঝানো হয়। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোনটি এক বীজপত্রী উদ্ভিদ? সঠিক উত্তর ধান। এটি সাধারণত বিসিএসে কিন্তু এই ধরনের প্রশ্ন বেশ এসে থাকে। এটি আসলে আপনাদের একটু খুব সহজ মাধ্যমে আমি এটি বুঝিয়ে দিই, তার আগে একটু নোট রয়েছে দেখুন। যেসব উদ্ভিদের বীজে একটিমাত্র বীজ থাকে তাকে এক বীজপত্রী উদ্ভিদ বলে, যেমন ধান, গম, ভুট্টা প্রভৃতি। প্রশ্ন কিন্তু এভাবে হয়ে থাকে দ্বিবীজপত্রী কোনটা। তো আপনাদের একটি বিষয় বলে রাখি, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এই ধরনের বীজের যে পাতাগুলো, এই পাতাগুলোর আপনারা একদম উপর থেকে নিচে যদি আপনারা ছিঁড়তে যান, অর্থাৎ ছিঁড়ার ক্ষেত্রে কিন্তু যে পাতাগুলো একদম সমানভাবে ছিঁড়া যায়, সেই পাতাগুলো কিন্তু আপনার হচ্ছে মনে রাখবেন যে এক বীজপত্রী জাতীয় পাতার উদ্ভিদ। আর যেমন কাঁঠাল পাতা, আমের পাতা, এই ধরনের পাতা দেখুন আপনারা যদি প্রথম থেকে যদি একটা মাথা ধরে যদি ছেড়েন তাহলে দেখবেন সমান্তরালভাবে কিন্তু সেগুলো ছিঁড়ছে না। সুতরাং সেগুলো কিন্তু সাধারণত দ্বিবীজপত্রী অর্থাৎ দ্বিতীয় বীজপত্রী উদ্ভিদ। এই জিনিসটা আপনারা মনে রাখার মাধ্যমে কিন্তু আপনারা এই উত্তরগুলো খুব সহজে করতে পারবেন। এরপরে দেখুন 6 নম্বর প্রশ্নটা, আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? আদর্শ মাটিতে সাধারণত 5% জৈব পদার্থ থাকে। এছাড়াও যা বাকি যে বিষয়গুলো রয়েছে, যেমন মাটিতে অজৈব পদার্থ থাকে 45%, এছাড়াও বায়ু থাকে 25% এবং পানি থাকে 25%। কোন রক্তগ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে? এবি রক্তগ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে, কেননা এবি গ্রুপ কোনো অ্যান্টিবডি নেই, শুধু অ্যান্টিজেন রয়েছে। অপরদিকে আবার ও রক্তগ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। প্রশ্নটা কিন্তু এভাবে থাকতে পারে যে কোন রক্তগ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু উত্তর হতে পারত এখানে ঘ নাম্বার, অর্থাৎ ও রক্তগ্রুপকে। এর পরের প্রশ্নটি দেখে নেই, দূষিত বাতাসে কোন গ্যাসটি মানবদেহের রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? এর সঠিক উত্তর হবে কার্বন মনোঅক্সাইড। এটি একটি বর্ণহীন, স্বাদহীন, অতি সামান্য গন্ধযুক্ত গ্যাস। এই গ্যাস বেশ বিষাক্ত। মাড়ি দিয়ে পুঁজ ও রক্ত পড়ে কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সির অভাবে। এছাড়াও ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয় এবং ত্বকে ঘা হয় এবং সেটি শুকাতে দেরি হয়। প্রশ্ন এভাবে থাকতে পারে যে কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা উত্তর করবেন ভিটামিন সি। কাজ করার সামর্থ্যকে বলে শক্তি। কাজ করার হারকে বলা হয় ক্ষমতা এবং কাজের একক জুল, ক্ষমতার একক ওয়াট। এই বিষয়গুলো আপনার নোটগুলো কিন্তু অবশ্যই গুরুত্ব দেবেন, কেননা এই প্রশ্নগুলো ঘুরে ফিরে কিন্তু প্রায় সিমিলার, অর্থাৎ কাছাকাছি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু গুরুত্ব দিয়ে প্রশ্ন করা হয়। তো এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সালোক সংশ্লেষণ ঘটে না কোন ক্ষেত্রে? সালোক সংশ্লেষণ ঘটে না মূলে, অর্থাৎ বাকি তিন পর্যায়ে কিন্তু এখানে সালোক সংশ্লেষণ ঘটে। সালোক সংশ্লেষণ হলো সূর্যের আলোর উপস্থিতিতে সবুজ উদ্ভিদের কার্বন ডাই অক্সাইড এবং জল থেকে শর্করা বা খাদ্য এবং অক্সিজেন তৈরি করার একটি প্রক্রিয়া। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? ব্যারোমিটার আবিষ্কার করেন টরিসেলি। বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম হলো এই ব্যারোমিটার। বেতার যন্ত্র আবিষ্কার করেন কে? বেতার যন্ত্র আবিষ্কার করেন মার্কনি। ইতালীয় উদ্ভাবক গুলিয়েলমো মার্কনি 1909 সালে পদার্থে নোবেল পুরস্কার লাভ করেন। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে এক ধরনের স্বভোজী। সপুষ্পক উদ্ভিদ স্বভোজী কেননা এদের দেহে সবুজ ক্লোরোফিল রয়েছে।
মানুষের শ্রাব্যতার পাল্লা কত? মানুষের শ্রাব্যতার পাল্লা 20 হার্জ থেকে 20,000 হার্জ। এছাড়াও এখানে কুকুরের শ্রাব্যতার পাল্লা দেওয়া রয়েছে সর্বোচ্চ পরিমাণ এখানে 45,000 হার্জ। এছাড়াও বাদুড়ের শ্রাব্যতার পাল্লা কিন্তু এখানে 20,000 হার্জ থেকে 1,10,000 হার্জ পর্যন্ত হয়ে থাকে। আপনারা জানেন যে যে সকল প্রাণীর শ্রাব্যতার পাল্লা বেশি সে সকল প্রাণী সাধারণত অনেক তাদের কিন্তু সেন্সিটিভ অর্থাৎ সেন্স অনেক বেশি থাকে, অনেক বেশি শুনতে পায়। যেমন বাদুড় কিন্তু রেডিও, টেলিভিশন এই যে সাউন্ডগুলো যে সাধারণত আমরা একটি যন্ত্রের মাধ্যমে শুনতে পাই, তারা কিন্তু সবসময় এগুলো কিন্তু শুনতে থাকে। অর্থাৎ শ্রাব্যতার পাল্লা বেশি, তাদের কিন্তু যে কোনো কিছু শ্রবণ ক্ষমতা এই ধরনের ক্ষমতা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এরপরে 16 নম্বর যে প্রশ্নটি রয়েছে, নবায়নযোগ্য শক্তির উদাহরণ কোনটি? নবায়নযোগ্য শক্তির উদাহরণ এখানে যে 3-4টি অপশন রয়েছে এর মধ্যে সঠিক উত্তর হবে বায়োগ্যাস। এছাড়াও সৌরশক্তি, জলবিদ্যুৎ, বায়ু বিদ্যুৎ, নবায়নযোগ্য শক্তি। আল্ট্রাসনিক তরঙ্গ কি? আল্ট্রাসনিক তরঙ্গ সাধারণত শ্রাব্য শব্দের কম্পাঙ্ক থেকে বেশি কম্পাঙ্কের তরঙ্গ। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে কিন্তু এটি উত্তর হয়ে যাবে। যে শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 20,000 হার্জ অথবা 20,000 হার্জ থেকে বেশি তাদেরকেই কিন্তু আল্ট্রাসনিক তরঙ্গ বলে। ধানের বাদামি রোগ হয়, অর্থাৎ নিচের চারটির অপশনের মধ্যে কোন কারণে ধানের বাদামি রোগ হয়? এর সঠিক উত্তর ছত্রাক ধরা, অর্থাৎ ছত্রাকের কারণে কিন্তু ধানের বাদামি রোগ হয়ে থাকে। এছাড়াও আলুর মড়ক রোগ ছত্রাক দ্বারাও সৃষ্টি হয়ে থাকে। চন্দ্র ও সূর্য পৃথিবীর এক পাশে অবস্থান করে অমাবস্যা তিথিতে। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে চন্দ্র ও সূর্য পৃথিবীর এক পাশে একই রেখায় অবস্থান করে, ফলে চন্দ্র ও সূর্যের মিলিত আকর্ষণের প্রভাবে প্রবল জোয়ার হয়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক 8 মিলিগ্রাম এবং স্ত্রীলোকের 18 মিলিগ্রাম লোহের প্রয়োজন। তামার সাথে নিচে কোনটি মিশালে পিতল হয়? দস্তা। এছাড়াও এখানে বিষয়টি এমন দাঁড়াবে যে পিতল সমান সমান দস্তা প্লাস তামা, অর্থাৎ তামা এবং দস্তা যোগে মূলত পিতল হয়। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে ক্ষুদ্রতম গ্রহ হল বুধ। এছাড়াও সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম বৃহস্পতি। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? সঠিক উত্তর হবে লুব্ধক। একজন মানুষের দেহের মোট কত টুকরা হাড় থাকে? 206টি। ক্যান্সার রোগের কারণ নিচের চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হবে কোষের অস্বাভাবিক বৃদ্ধি।
স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ গড়ে প্রায় কতখানি হবে? এখানে সঠিক উত্তর হবে 15 পাউন্ড। হাইড্রোজেন অপেক্ষাকৃত হালকা হওয়া সত্ত্বেও কেন হিলিয়াম দ্বারা বেলুন ভর্তি করা হয়? হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস। এছাড়াও আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, হিলিয়াম গ্যাস এটি কিন্তু বেশ ব্যয়বহুল, আর এটি সাধারণত বিমান বা হেলিকপ্টার অর্থাৎ খুব যারা অনেক ধনী বা তাদের পর্যায়ে তারা কিন্তু এটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে, কেননা সেখানে কিন্তু কোনোভাবে যেন আগুন যাতে না ধরে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের গ্যাসগুলো, নিষ্ক্রিয় গ্যাসগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। মেঘলা রাতে কোনটি ঘটে? মেঘলা রাতে শিশির উৎপন্ন হয় না। ফটোগ্রাফিক প্লেটে কিসের আবরণ থাকে? সিলভার ব্রোমাইডের। নারীর স্পন্দন প্রবাহিত হয় ধমনীর ভিতর দিয়ে। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন বেশ মানে প্রায় পরীক্ষাগুলোতেই সাধারণত এই ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে। এর সঠিক উত্তর হবে ইনসুলিনের অভাবে। নিচের কোন উক্তিটি সঠিক? অর্থাৎ যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক বলে বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে বায়ু একটি মিশ্র পদার্থ, এটি সঠিক। অর্কিড কি ধরনের উদ্ভিদ? অর্কিড পরাশ্রয়ী উদ্ভিদ, অর্থাৎ এটি কিন্তু সাধারণত একা একা হয় না, অন্য একটি গাছের উপরে ভর করে কিন্তু এটি হয়, এই জন্য এটিকে বলা হচ্ছে পরাশ্রয়ী। পৃথিবীর শক্তির মূল উৎস কি? পৃথিবীর শক্তির মূল উৎস সূর্য। টেলিফোন লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি। কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? সঠিক উত্তর হবে আয়োডিন। আখ গাছের জন্য ক্ষতিকর হবে মাজরা পোকা। আমাদের দেশে একজন পূর্ণবয়স্ক ব্যক্তির প্রায় গড়ে কত ক্যালোরি শক্তি প্রয়োজন? এর সঠিক উত্তর হবে 2500 ক্যালোরি। উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি কোন গ্রহের? বৃহস্পতির। যে বায়ু সর্বদাই উচ্চ চাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে এক কথায় কি বলে? এখানে কিন্তু এক কথায় হবে না, বিষয়টি তাকে কি বলে এটি কিন্তু হবে। সুতরাং সঠিক উত্তর হবে নিয়ত বায়ু। জোয়ার ভাটা তেজকটাল কখন হয়? অমাবস্যায়। এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? গুল্ম।
রেকটিফাইড স্পিরিট হলো, অর্থাৎ এখানে যে চারটি অপশন রয়েছে, যত রেকটিফাইড স্পিরিট অর্থাৎ এর যে মিশ্রণ এটি আসলে কোনটি কত শতাংশ রয়েছে এই বিষয়টি কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে এখানে 95% রয়েছে ইথাইল অ্যালকোহল এবং 5% রয়েছে পানি। এটি সঠিক উত্তর। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। পলিথিন ব্যবহার নিষিদ্ধ করার বড় কারণ কি? পরিবেশ দূষণ হ্রাস। বিদ্যুৎ প্রবাহের একক কি? বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। টেলিফোন লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে তড়িৎ শক্তি। এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন নিউটন। এই ছিল আজকের মতো বিগত সালের দৈনন্দিন বিজ্ঞান বিষয়ে প্রশ্ন উত্তর পর্বের ভিডিও। আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্টস করুন। এছাড়াও আপনাদের যদি কোনো বিষয় আমাদের ধারাবাহিক পর্বের বাইরে কোনো বিষয় আপনাদের আগ্রহ থাকে যে এই বিষয়ের উপর ভিডিও দিলে ভালো হয়, তো সেই বিষয়টি আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আপনারা যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে থাকেন এবং নতুন কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে, তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।